Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের মধ্যে Media Clips, যেটা ইনসার্ট ট্যাবে আমরা পেয়ে যাব। ইনসার্ট ট্যাবে আসার পর একদম শেষের এই অপশানটা যেটা রয়েছে Media Clips, এর মধ্যে মুভি এবং সাউন্ড, এ দুটো আপনি পাওয়ার পয়েন্টে কীভাবে কাজে লাগাবেন বা এ দুটোর ব্যবহার কি পাওয়ার পয়েন্টে, পুরো বিষয়টি আজ আমরা সহজ সরল ভাষায় শিখব, ব্যবহার করে শিখব যে কীভাবে এটা ব্যবহার করতে হয়। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আপনি পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হতে চাইলে অবশ্যই চ্যানেল ভিজিট করুন, সেখান থেকে মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের প্লেলিস্ট অন করে প্রতিটি ভিডিও পার্ট বাই পার্ট আপনি দেখে নিন। Serial by serial video upload করা আছে, পাওয়ার পয়েন্টের আপনি এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এই দুটোর কাজ শিখে ফেলি। প্রথমে রয়েছে দেখুন Media Clips. তো এর জন্য এটা শেখার জন্য জাস্ট আমরা হোম বাটনে আসার পর নিউ স্লাইডে গিয়ে এই ব্ল্যাঙ্ক পেজটা আমরা নিয়ে নেব, কেমন? ব্ল্যাঙ্ক পেজটা নেওয়ার পর এরকম একটি পেজ আপনার চলে আসবে। এরপর আবার ইনসার্ট ট্যাবে চলে আসবেন, এখান থেকে মিডিয়া, এখানে আমরা ক্লিক করব। তার আগে এটা কেন ব্যবহার করব সেটুকু একটু শিখে ফেলি বা জানি। দেখুন, আপনি যখন পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন দেবেন সেক্ষেত্রে যদি কোনো ভিডিওর মাধ্যমে আপনি প্রেজেন্টেশন দিতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই মুভি এটাকে ইউজ করতে হবে। এবং একইভাবে যখন আপনি কোনো অডিও মানে কোনো মিউজিক এর মাধ্যমে আপনি প্রেজেন্টেশন দিতে চাইছেন বা কোনো মিউজিক আপনি প্রেজেন্টেশনে ইউজ করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই সাউন্ড এটাকে ইউজ করতে হবে। চলুন আমি এখানে প্রথমে মুভি এখানে চলে যাচ্ছি। তো মুভিতে যখন আপনি ড্রপ ডাউন অ্যারো বাটন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখুন এখানে মুভি ফ্রম ফাইল আর মুভি ফ্রম ক্লিপ organiser এই দুটো অপশান আপনি পেয়ে যাবেন। একটা কথা সবসময় মনে রাখবেন যে মুভি ফ্রম ক্লিপ অর্গানাইজার, এখান থেকে আপনি ছোট ছোট কিছু ক্লিপ পাবেন ভিডিওর, যেগুলো আপনি পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন দেওয়ার সময় ইউজ করতে পারেন। কিন্তু যদি আপনি এটা প্রথমবার ব্যবহার করতে যান, মানে মুভি ফ্রম ক্লিপ অর্গানাইজার এর আগে ব্যবহার করেননি, প্রথম আপনি ব্যবহার করতে যাচ্ছেন, সেই সময় একটা কথা মনে রাখবেন, প্রথম ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু এটা ওপেন হতে মোটামুটি আপনার পাঁচ মিনিট কম করে সময় নেবে। তাই যখন আপনি প্রেজেন্টেশন দিচ্ছেন সেই সময় কিন্তু মোটেও এটা আপনি ইউজ করবেন না। তার আগে আপনি পাঁচ মিনিট হাতে সময় নিয়ে এটিকে ক্লিক করে কিছু ক্লিপস আপনি ডাউনলোড করে রাখতে পারেন। মনে রাখবেন পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন দেওয়ার সময় হয়তো সবাই বসে আছে আপনার প্রেজেন্টেশন দেখবে, সেই সময় কিন্তু মোটেও এটা আপনি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পুরো পাওয়ার পয়েন্টটাই হ্যাং হয়ে যাবে, আর কোনো অপশান কিন্তু কাজ করবে না। মোটামুটি পাঁচ মিনিট আপনার সময় নেবে ডাউনলোড হতে, তাই পাঁচ মিনিট আগে থেকে এটাতে আপনি ক্লিক করে কিছু ক্লিপস আপনি ডাউনলোড করে রেখে দিতে পারেন। যেমন অলরেডি আমি এখানে কিছু ক্লিপ ডাউনলোড করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো এগুলোর মাধ্যমে আমি দেখাবো ছোটো ছোটো ভিডিও ক্লিপ, আপনি কিন্তু এই অপশানে এসে মুভি ফ্রম ক্লিপ অর্গানাইজার এখান থেকে ব্যবহার করতে পারেন। যেমন এখানে কিছু ক্লিপ আমি পেয়ে গেছি, এটা কিন্তু আপনার পাঁচ মিনিট সময় লাগবে ডাউনলোড হতে। চলুন এখান থেকে জাস্ট আমি একটা ক্লিপ এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে চলে আসবে। এখান থেকে জাস্ট এটাকে একটু বড় করে দিই, কেমন? আচ্ছা দেখুন একইভাবে আমি আর একটা নিচ্ছি এখান থেকে, এটাকেও আমি জাস্ট এভাবে একটু বড় করে দিলাম।
আরেকটা নিচ্ছি আমি এখান থেকে কম্পিউটারে যে ডেটা ট্রান্সফার হয় তার একটা ভিডিও ফুটেজ, জাস্ট এটাও আমি এখান থেকে এখানে নিলাম। আর একটা নিচ্ছি এটা, এটাও জাস্ট আমি এখান থেকে, এগুলো ছোটো ছোটো একটা ক্লিপ, কেমন আমি একটি পেজের মধ্যে নিলাম, আপনি চাইলে আলাদা আলাদা পেজে নিতে পারেন। বেশ, আর একটি পেজ আমি চলে যাচ্ছি এখান থেকে হোম বাটনে গিয়ে নিউ স্লাইডে ক্লিক করে একটা ব্ল্যাঙ্ক পেজ নিলাম। আচ্ছা, নতুন একটা ব্ল্যাঙ্ক পেজে চলে এলাম। এখান থেকে আবার ইনসার্ট ট্যাবে চলে আসবো, এখান থেকে মুভি, এখানে গিয়ে মুভি ফ্রম ফাইল এখানে ক্লিক করব। এটার কাজ হচ্ছে এমন কোনো ভিডিও যেটা আপনার ফাইলে সেভ করা আছে সেই ভিডিওটা আপনি প্রেজেন্টেশনে ইউজ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে মুভি ফ্রম ফাইল এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে অপশানে বা যে ফোল্ডার আপনি ভিডিওটি রেখেছেন সেই ফোল্ডারটি ওপেন করবেন। যেমন আমি এখান থেকে একটা ভিডিও জাস্ট প্লে করছি, যেমন ধরে নিন এখান থেকে আমি এই ভিডিওটাকে প্লে করছি বা ওপেন করছি, এটাকে আমি ইউজ করতে চাই। এরপরে এরকম একটা অপশান চলে আসবে, এখানে রয়েছে অটোমেটিকলি আর when click. Automatically মানে অটোমেটিক আপনার ভিডিওটি প্লে হবে যখনই আপনি স্লাইড শো বা প্রেজেন্টেশন শুরু করবেন। এমন করতে চাইলে অটোমেটিক এখানে ক্লিক করবেন, আর যদি when click মানে যখন মাউসে করে ক্লিক করবেন তখনই কিন্তু ভিডিওটি প্লে হবে, মানে প্রেজেন্টেশনের সময় তখনই ভিডিওটি প্লে হবে। এটা করতে চাইলে when click এটাতে ক্লিক করবেন। তো আমি এখন when click এটাতেই ক্লিক করলাম। এরপরে এটাকে আমি জাস্ট একটু বড় করে নিলাম, মানে এই পেজের সেট করে নিলাম। আপনি আপনার মতো করে পেজেটা সেট করে নেবেন। এটা সেট করে নিলাম, বেশ। বা এটাকে আমি আর একটু ছোট করে দিই, এটাকে একটু ছোট করে দিলাম এইভাবে, ঠিক আছে। এরপরে হোম বাটনে গিয়ে আমরা নিউ স্লাইডে গিয়ে আর একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম। এরপরে ইনসার্ট ট্যাবে চলে এলাম। তাহলে মুভি, এখান থেকে মুভি ফ্রম ফাইল আর মুভি ফ্রম ক্লিপ organiser এই দুটোর ব্যবহার আমি শিখিয়ে দিলাম। এখনও কিন্তু প্লে করতে বাকি আছে, জাস্ট একটু দেখুন, তারপর আমি লাস্টে প্লে করে দেখাবো। এরপরে চলে আসছে সাউন্ডে। সাউন্ডে অ্যারো বাটনে ক্লিক করলে ওই একইভাবে আপনি সাউন্ড ফ্রম ফাইল পেয়ে যাবেন। এমন কোনো মিউজিক যেটা আপনার ফাইলে সেভ করা আছে সেক্ষেত্রে সাউন্ড ফ্রম ফাইল এটাতে ক্লিক করবেন। আর সাউন্ড ফ্রম ক্লিপ অর্গানাইজার মানে এমন কিছু ছোটো ছোটো ক্লিপ সাউন্ড আপনি পাবেন, এটাতে ক্লিক করলে এটাও কিন্তু ওই একই কাজ, আপনার প্রথমবার ব্যবহার করলে কিন্তু এটা পাঁচ মিনিট সময় লাগবে ডাউনলোড হতে। তাই পাঁচ মিনিট আগে থেকে আপনি কিন্তু এটাতে ক্লিক করবেন, প্রেজেন্টেশন দেওয়ার সময় ক্লিক করবেন না, তাহলে কিন্তু হ্যাং হয়ে যাবে। তো আমি এখান থেকে এটা যেহেতু ডাউনলোড করা নেই আমি আর দেখাচ্ছি না। ওই ভিডিও ক্লিপ যেমন এখানে আমি দেখালাম ওই রকমই এটারও কিন্তু কাজ, ঠিক আছে। এখান থেকে কিছু ছোটো ছোটো সাউন্ড পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে রয়েছে প্লে সিডি অডিও ট্র্যাক আর রেকর্ড সাউন্ড। এই রেকর্ড সাউন্ড এটা কিন্তু হাইট হয়ে আছে। এই দুটো কিন্তু আপনি এই সাউন্ড ফ্রম ফাইল এখান থেকেই পেয়ে যাবেন, কেননা কোনো সিডি অডিও যদি আপনি ইউজ করতে চান তো সেই সাউন্ড ফ্রম ফাইল এখান থেকে আপনি সেটা ইউজ করতে পারবেন। আর রেকর্ড সাউন্ড মানে কোনো সাউন্ড রেকর্ড করা আছে সেরকম চাইলে আপনি কিন্তু এখান থেকে ওই একই কাজ আপনি এখান থেকে করতে পারবেন। তো চলুন আমি সবের যে মেন যেটা হচ্ছে সাউন্ড ফ্রম ফাইল, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর যেখানে আপনার মিউজিক আছে সেই ফোল্ডারটি ওপেন করবেন। যেমন আমি এখান থেকে জাস্ট একটা মিউজিক এখান থেকে আমি ওপেন করছি।
যেমন এটাই নিলাম, এরপর আমি জাস্ট ওকে করলাম। এরপরে ওই একইভাবে অটোমেটিকলি আর when click দুটো অপশান থাকবে। অটোমেটিক প্লে করতে চাইলে অটোমেটিকে ক্লিক করবেন, when click মানে যখন আপনি মাউসে করে ক্লিক করবেন সেরকম চাইলে আপনি হোয়েন ক্লিকে ক্লিক করবেন। তো আমি হোয়েন ক্লিকই করলাম। এরপর একটা অডিওর আইকন এইভাবে চলে আসবে, আমি এটাকে বড় করে দিলাম, এখানে রাখলাম, কেমন। এরপর আপনি চাইলে এখান থেকে ইনসার্টে গিয়ে টেক্সট বক্সের মাধ্যমে আপনি এখানে কিছু লিখতে পারেন। যেমন আমি এখানে লিখছি মিউজিক, মিউজিক এই কথাটি লিখলাম। এরপরে এটাকে আমি এই এখানটায় রাখলাম, কেমন। বেশ, এইভাবে আপনি লিখতে পারেন। জাস্ট এটা আমি একটা দেখালাম। এরপরে আমি যখন এটাকে প্লে করব, প্লে করতে গেলে আপনি দুইভাবে করতে পারেন। একটি হলো আপনি এই ভিউ ট্যাবের মধ্যে চলে আসবেন, আসার পর এখান থেকে স্লাইড শো এখানে ক্লিক করবেন। আবার আপনি কিবোর্ডে এফ ফাইভ যে কিটি রয়েছে F five, F five key press করেও কিন্তু আপনি প্লে করতে পারেন। তো আমি ভিউ ট্যাবে গিয়ে স্লাইড শো এখানে ক্লিক করলাম, এইভাবে কিন্তু স্লাইড আপনার শুরু হয়ে যাবে। আমি যেহেতু when click করে রেখেছি, মানে মাউসে করে যখন ক্লিক করব তখনই কিন্তু প্লে হবে। তো চলুন কিবোর্ডে যে অ্যারো বাটনগুলো রয়েছে, নেক্সট যে অ্যারো বাটন সেই নেক্সট অ্যারোতে ক্লিক করলাম, যেহেতু প্রথমকার পেজটি কিছু ছিল না। তো দ্বিতীয় পেজে আমি চলে এলাম। দেখুন ভিডিও যেগুলো আমি ক্লিপ মানে যেগুলো ফর্ম ফাইল অর্গানাইজার, যে ক্লিপ অর্গানাইজার ইউজ করেছিলাম সেইগুলো কিন্তু প্লে হচ্ছে, ঠিক আছে। এরকম ছোটোখাটো ক্লিপ আপনি চাইলে ইউজ করতে পারেন, একটি পেজে একটি করে করতে পারেন। আমি একটি পেজে চারটি করে দেখালাম, তো চারটির ক্লিপের চার রকমের কাজ, ঠিক আছে। এটা আপনি ভিডিও প্রেজেন্টেশনে ইউজ করতে পারেন যদি আপনার দরকার হয়, বা আরও ক্লিপ অর্গানাইজার থেকে ক্লিপ আপনি ডাউনলোড করতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় লাগবে। তো আমি এখান থেকে দ্বিতীয় পেজে চলে গেলাম, যেখানে আমার এই ভিডিওটি ছিল। ভিডিওটি আমি করে রেখেছিলাম when click. তো দেখুন এখানে হাতের মতো একটা চিহ্ন চলে এসছে, আমি মাউসে করে ক্লিক করলে তবেই কিন্তু ভিডিওটি চালু হবে। তো চলুন ক্লিক করি। দেখুন এই মুহূর্তে ভিডিওটি কিন্তু প্লে হচ্ছে। পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন এইভাবে আপনি ভিডিও ক্লিপ ইউজ করতে পারেন আপনার কোনো ভিডিও অটোমেটিক আগে থেকে করা থাকলে, ঠিক আছে। আপনি মাউসে করে আবার ক্লিক করুন, পজ হয়ে যাবে, আবার ক্লিক করুন, প্লে হবে, ঠিক আছে। ভিডিওটি যতক্ষণের ঠিক ততক্ষণই কিন্তু এই ভিডিওটি প্লে হবে। চলুন আমি এটাকে জাস্ট নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। এরপরে রয়েছে মিউজিক। এখান থেকে আমি যখনই এই মিউজিকের এই আইকনে ক্লিক করব অটোমেটিক মিউজিকটা প্লে হবে, যেহেতু when click করে রেখেছি। তো মিউজিক আমি এখানে ক্লিক করছি, ভালো করে দেখুন মিউজিকটা কিছুক্ষণ শোনাচ্ছি, নাহলে কপিরাইট চলে আসবে। তো জাস্ট এটা টিউটোরিয়াল পারপাস আমি কিছুক্ষণ শোনাচ্ছি। এইভাবে কিন্তু আপনি ক্লিপ বা এখান থেকে আপনি জাস্ট ইনসার্ট ট্যাবে গিয়ে মুভি বা একইভাবে সাউন্ড এইভাবে কিন্তু ইউজ করতে পারেন পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন দেওয়ার সময়। আশা করি পুরো ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় ভিডিওটি আর একবার দেখুন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। যদি কিছু অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।